Hello everyone, Krishna village life ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আরেকটা নতুন ভ্লগ নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছিলাম, তারপর দেখুন ঝাড় দিতে লেগে গেছি। ঘরগুলো তো ঝাড় দিয়ে নিয়েছিলাম, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে তিরপলটা দেখছেন, এখন ঝাড় দেওয়ার জায়গাটা অনেকটাই কমে গিয়েছে, কেননা ধান এসেছে, তো ধানগুলো ওই তিরপল রয়েছে না, ওই তিরপলে ঢাকা দেওয়া আছে। দিনে সারাদিন রোদ্রে শুকোনোর পর বিকালে ধানগুলোকে জড়ো করা হয়েছিল এবং তিরপল দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল, কেননা এখন কালবৈশাখী চলছে, কালবৈশাখী ঝড় বৃষ্টি বেশিরভাগ বিকালের দিকে চলে আসছে, আর সেই কারণে ধানগুলোকে সব জড়ো করে পলিথিন দিয়ে ভালোভাবে ঢেকে রাখা হয়েছিল, যাতে বৃষ্টি হলে কোনো অসুবিধা না হয়। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে কাজকর্ম তো বাড়ির মেয়েদেরকে করতে হবে, এটাই নিয়ম। মেয়েরা ঘরের লক্ষ্মী, পরিষ্কার পরিচ্ছন্নতা সবই তাদের উপরে দায়িত্ব রয়েছে। দেখুন ঝাড় দিতে দিতে ওই যে পা মোছা বস্তাটা ছিল এখানে, তো পা মোছা বস্তাটাকে ঝেড়ে নিলাম আমি, ঝেড়ে সিঁড়ির ওপরে রেখে দিলাম। তারপর যে যে জিনিসপত্রগুলো উঠোনের মধ্যে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, ওগুলোকে একটু সরিয়ে সরিয়ে নিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। মানে এই আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিতে মানে চাষিবাসি ঘরে জিনিসপত্রের কোনো অভাব নেই, চারিদিকেই দেখবেন জিনিস, এটা ওটা কত গুছিয়ে রাখবেন, আপনি গুছিয়ে রাখবেন তো আরও ছেলেরা সব এদিক ওদিক নামিয়ে রেখে দেবে। তো যাই হোক, যতটুকু পারি চেষ্টা করি, কিন্তু তবু যতই আপনি করুন, একটি দুটো জিনিস এদিক ওদিক রইলে তখনই মেয়েদেরই দোষ দেওয়া হয়, কেন রাখোনি, কেন করোনি, এই আর কি। সংসারের এটাই জীবন। আপনি যতই করুন যতই করুন, কিন্তু একটুকু ফাঁক পেলেই না মেয়েদের ওপরেই সব দোষটাই যায়। এবার চারজনে যদি বলে ছড়িয়ে ছিটিয়ে রাখবো, একজনে কেউ নিশ্চয় সারাদিন গুছিয়ে রাখতে পারবে না। তার জন্য সবাইকে একটুকু নিয়ম মেনে চলতে হয়, কিন্তু নিয়ম তো কেউ মানে না, বাড়ির মেয়েদেরকে সবই নিয়ম মানতে হবে। আর না পারলে তখন আমরা ভালো না মেয়েরা। যাই হোক বন্ধুরা, দেখুন সামনে পোর্শনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, এবার পেছনে পোর্শনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে নয়নতারা ফুল গাছটা দেখছেন, ওই গাছটাতে আমার প্রচুর ফুল ফোটে। আর একটা চায়না ফুল গাছ আছে, ওটাতে ছোটো ছোটো সাদা সাদা কি সুন্দর ফুল ফোটে। তো ওই ফুল দিয়ে আমি প্রতিদিন ঠাকুরের চরণতলে সেবা করি। দেখুন এবার ওই সাইডটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা দেখতে অল্প মনে হয়, কিন্তু অনেকটাই লম্বা চওড়া। ধানগুলো আছে তিরপল ঢাকা বলে কিছুটা জায়গা কমিয়েছে, মানে একটু কম পরিমাণে ঝাড় দিতে হচ্ছে আমাকে। যাই হোক, এখন ঝাড় দিয়ে নিচ্ছে। ওইখানে দেখুন একটা বালতি ছিল, তো বালতিটাকে সরিয়ে দিলাম। তো গরুটাকে ওটাকে মানে বালতিতে করে মনে হয় জল দেওয়া হয়েছিল বিকালে, তো বিকাল থেকে ওখানে ছিল, সরানো হয়নি। বালতিটাকে সরিয়ে দিলাম, তারপর আবার ঝাড় দিতে শুরু করলাম। এখন আমার ঝাড় দেওয়া কমপ্লিট। ওখানে গোঁজাগুলো ওখানে জড়ো করে রেখে দেবো। আনন্দ যখন আসবে তখন যখন গরুর গোবরটা ফেলাবে তখন ওই গোঁজাগুলোকে নিয়ে সারে ফেলে দেবে। মানে গরুর গোবর, খড়কুটো আর যেগুলো আমরা যেখানে ফেলাই সেই জায়গাটাকে আমরা সার বলি, সার গাদা। জানি না বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন, ওইটাকে কি বলেন, তো আমরা সার গাদা বলি। তো সেই সার গাদার মধ্যে এই গোবরের সঙ্গে গোঁজাগুলো চাকলি করে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবে। ঝাড় দেওয়া হয়ে গিয়েছিলো। ঝাড় দেওয়ার পরে দেখুন আমি এখন কলতলাতে চলে এসেছি, বালতিতে করে জল নিয়ে এসেছি। জল নিয়ে এসে এবার থালা বাসনগুলো মাজতে বসে গেছি। অনেকগুলো থালা বাসন আছে গো বন্ধুরা। তো যাই হোক, সবগুলো তো মাজতে হবে, পরিষ্কার করতে হবে। এখন আমি থালা বাসনগুলো মাজছি। আর এদিকে দেখুন সবুজ সবুজ কিছু গাছপালা আমার এখানে আছে, চারিদিকে আমার প্রকৃতিতে ভরা আমার বাড়িটা, যেদিকেই দেখবেন সবুজ সবুজ সবুজে ভরা। আমার খুব ভালো লাগে এই সবুজ জিনিস দেখতে। সবাই বলে গাছগুলো কেটে ফেলে দে, কিন্তু আমার ইচ্ছা হয় না। এই সামনে দেখবেন আমাদের একটা আকন্দ গাছ আছে না, আকন্দ ফুল, খুব পাতা পড়ে পাতা পড়ে উঠোনটা মানে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আবার পাতা পড়ে পড়ে উঠোনটাকে নোংরা হয়ে যায়। কিন্তু সবাই বলে যে গাছগুলো ডালগুলো কেটে দিবি, গাছটা কেটে ফেলে দিবি, উঠোনের মাঝে রেখেছো, কিন্তু আমার খুব ভালো লাগে ছাওয়া ছাওয়া, খুব ভালো লাগে। হয়তো বা বর্ষাতে অসুবিধা হয়, শীতকালেও হয়তো একটু অসুবিধা হয়, রোদ আসে না, কিন্তু গ্রীষ্মকালে তো প্রচণ্ড আরাম পাওয়া যায় চারিদিকে গাছপালা থাকলে। সেই কারণে আমার খুব ভালো লাগে। আর প্রকৃতিকে আমি খুবই ভালোবাসি। গাছের ফুল পাতা ছাড়াও আমার পছন্দ না। আমি ওই আকন্দ গাছ যেটা আছে না, ওটাতে আমি কাউকে আমি ফুলও তুলতে দিই না। তো যখন উপায় না থাকে একদম, তখন কেউ যদি কোনো দিন কোথাও না ফুল পায় তখন ওখান থেকে নিয়ে যায়। তো যেটুকু দরকার ঠাকুরের সেবার জন্য সেটুকুই ফুল সংগ্রহ করতে দিই। এমনিতে আমি ফুল পাতা ছিঁড়তে দিই না কাউকে, আমার ওটা পছন্দ না। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল, অনেকগুলোই বাসন ছিল। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে গিয়ে আমি রান্নাঘরের মধ্যে রেখে দিয়েছিলাম। রান্নাঘরে থালা বাসনগুলো রেখে দেওয়ার পর আমি চলে এসেছিলাম বালতিতে করে জল নিয়ে সান মোছার জন্য। তো দেখুন, আগে আমি মেঝেটা মুছে নিয়েছিলাম, মেঝেটা মোছা হয়ে গেলে এখন আমি দেখুন বারান্দাটা মুছে নিচ্ছি। আমি যেভাবে সান মুছি সেইভাবে দেখুন মুছছি। আমার কোনো লাঠি নেই, লাঠি দিয়ে অনেকে সান মুছে ওদের সুবিধা হয়, কিন্তু নেই তখন কি করা যায়। যাই হোক, এই যে ন্যাকড়া ছেঁড়া দেখছেন, এই ন্যাকড়াটাকে আমি জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে আবার তুলি, আবার এই দেখুন এই যে জলের মধ্যে চুবালাম, নিংড়ে নেব, নিংড়ে নিয়ে তারপর আবার মুছি, তারপর আবার একটু নোংরা হলে আবার ওই বালতির মধ্যে ন্যাকড়াটাকে ডুবিয়ে পরিষ্কার করে নিয়ে আবার ওই সান মুছছি। এরকমভাবে আমি সানগুলোকে পরিষ্কার করি। দেখুন, এতেও কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, দেখলেই বুঝতে পারবে আপনারা সানটা কেমন পরিষ্কার হয়েছে। যাই হোক বন্ধুরা, সানটা মুছে নিয়ে এসে তারপর নিজের সিঁড়িগুলোও মুছে নিয়েছিলাম।
তারপর আমি চলে এসেছি রান্নাঘরে সবজি কাটার জন্য। আর আজকে দেখুন কী কী সবজি কাটছি। যে ঢ্যাঁড়স, আজকে ঢ্যাঁড়সের সবজি করব, আলু আর ঢ্যাঁড়স দিয়ে সবজি। আর একটা পেঁপে আছে, দেখুন পেঁপেটা ছুলবো। তো ওই পেঁপেটা আমি সেদ্ধ করে ছানবো, মানে কী বলে এটাকে, ভর্তা আর কি, পেঁপে ভর্তা। আপনারা নিশ্চয়ই ভর্তাই বলেন, আমাদের এখানে সব আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ এরকম বলা হয়, আলু সানা, পেঁপে সানা, কিন্তু ওটা ভালো ভাষা ভর্তা। তো ওই পেঁপেটা দেখুন এখন ছুলে নিচ্ছি, তো ওটা ছুলে ভাতের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দেবো, হ্যাঁ, এবং ওটাকে ভর্তা করব। আর দিয়ে ঢ্যাঁড়সের সবজি করব, পেঁপে ভর্তা আর ডাল করব। আর আচার আছে বন্ধুরা, আমার মা আচার করে দিয়ে গিয়েছে, তো সেই আচারগুলো ভাতের মধ্যে একটু নেব, আপনাদেরকে দেখাবো রান্নার পর আচারগুলো। আমাদের তো আচার করতে নেই, মানে মানে আমাদের বাড়ির লোকদের করতে নেই, অন্য কেউ যদি করে দেয় তাহলে আবার খেতে পাই, জানি না এ বাড়ির কী নিয়ম। যাই হোক, যাদের যে বাড়ির যেমন নিয়ম, বউদেরকে তো সেটাই পালন করতে হয়। তো আমিও শাশুড়ি মায়ের কাছে শুনেছিলাম, দেখেওছিলাম উনি কোনোদিনও করতেন না, অন্য কাউকে দিয়ে করাতেন, তো আমিও সেইভাবেই করা করাই এবং সেই নিয়মগুলোই পালন করে যাই। এবার দেখুন আমি আলুগুলোকে ছুলে নিচ্ছি। আজকে না প্রচণ্ড গরম, তো দেখতে পাচ্ছেন আমি কতটা সবজি কাটতে কাটতে ঘেমেছি। আর সেই কারণে আজকে ভাবলাম এত প্রচণ্ড গরমে সবজি কেটে তারপরে রান্না করতে একটু অসুবিধা হবে, তো স্নান করার আগেই সেই জন্য আমি আজকে সবজিটা কেটে নিচ্ছি। সবজি কেটে তো ঘেমে একদম দেখছেন একদম চকচক করে গেছি, তো সেই জন্য এখন সবজিটা কেটে নিই, তারপর স্নান করব। স্নান করার পরে ঠাকুরকে ফুল নিবেদন করব, তারপর রান্না চাপাবো। তো সেই জন্য স্নান করার আগে আমি সবজি কেটে নিয়েছিলাম। তো দেখুন এবার আমি স্নান করে নিয়েছি। আজকে তো নারায়ণ ব্রত, সে কারণে চুলে স্নান করেছিলাম, চুলটা পরিষ্কার করেছিলাম। এবং দেখুন আমি ঠাকুরের চরণতলে ফুল নিবেদন করে দিচ্ছি এখন। তারপর আমি ঠাকুর মন্দিরে গিয়ে পুজো দিয়ে চলে আসবো। ঠাকুরের চরণতলে ফুল নিবেদন করার পর আবার তুলসী মন্দিরে চলে এলাম তুলসী গাছে জল দেওয়ার জন্য। তো এই যে আমি হাতে কটা ছোলার ডাল নিয়েছিলাম, ছোলা নিয়েছি আর কটা ফুল তুলে নিচ্ছি। এই ফুলগুলো দিলাম, তারপরে এই দেখুন ছোলাগুলো দিলাম, তো ছোলাগুলো দিলাম, ফুলগুলো দিলাম। এবার আমি বৃন্দাবনীকে জল দিয়ে দেব।
তুলসীকে নিশ্চয়ই আপনারাও বৃন্দাবনই বলেন, জানি না। যাই হোক, আমি বৃন্দাবনীকে জল দিয়ে দিলাম এবং প্রণাম করে নিলাম। তারপর গিয়ে আমি ঠাকুর মন্দিরে পুজো দিয়ে দিয়ে এসেছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। যাই হোক, প্রসাদ যখন নিয়ে আসবো তো তখন শেয়ার করব। তারপর আমি রান্নাঘরে চলে এসেছিলাম, রান্না চাপিয়ে দিয়েছিলাম। দেখুন, দুটো চুলোতে আপনারা তো জানেনই আমি একটাতে ভাত চাপিয়ে দিই আর এদিকে আরেকটা চুলার মধ্যে সবজি রান্না করতে থাকি। তো প্রত্যেক দিনকার মতনই আজকেও চুলাটার মধ্যে আমি ভাত চাপিয়ে দিয়েছিলাম বড় চুলাটার মধ্যে, আর এদিকে যে ছোটো ওভেনটা আছে ওই ছোটো ওভেনটার মধ্যে আমি ভেন্ডিগুলো তেল দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। ভেন্ডিগুলোকে তেল দিয়ে কষিয়ে নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ডালটাকে আমি কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তো সেটাকে এখন কড়াইতে তেল দিলাম এবং জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন তেল দেওয়ার পর আমি ওই ডালটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দিলাম। আমরা ডালের মধ্যে একটু চিনি দিই, তো লবণ এবং চিনি দিয়ে দিলাম।
কি সুন্দর রং তো, কিন্তু এইগুলো তখন আসছে না রং।
এটা হচ্ছে মুসুরের ডাল। দেখুন ডালটা হয়ে গিয়েছিলো, তারপর ডালটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর এই যে ভেন্ডিগুলোকে ভেন্ডিগুলোকে কষে রেখেছিলাম, আর ভাতের মধ্যে আমি আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম এই সবজি করার জন্য, কেননা গরমে না প্রচণ্ড অস্বস্তিকর, ওই জন্য ভাতের মধ্যে আলুগুলো সেদ্ধ করে নিয়ে ওগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছিলাম সবজির মধ্যে। ভেন্ডিটা সবজিটা আমি রান্না করে নিয়েছিলাম। এই দেখুন, এবার পেঁপেটা বলেছিলাম না যে পেঁপেটা ভর্তা করব, তো পেঁপেটাকেও ভাতের মধ্যে সেদ্ধ করেছিলাম, তো পেঁপেটা ভর্তা করেছি। আর এই যে মুসুরের ডাল, ভাত, আর ওইদিকে ঢ্যাঁড়সের সবজি। আচ্ছা, ঢ্যাঁড়সকে আমরা সবজি বলি, ভেন্ডি বলি, জানি না আপনারা কি বলেন। তো যখন যেটা মনে পড়ছে সেটাই বলে ফেলছি, সেই কারণে ঢ্যাঁড়স বলা অভ্যাস আমাদের, আর ভেন্ডি বলা অভ্যাস। এই দেখুন, বললাম না আচার, এইটা এই যে দুটোতে দিয়েছে, মা আচার করে দিয়ে গেছিলো, তো এদেরকে রোদে দিয়েছি, রোদে পাকা করতে দিয়েছি। আর রোদে দিলে কী হয়, নষ্ট হয় না, অনেক দিন যাবৎ খাওয়া যায়। রান্না করার পর আমি দেখুন এবার গ্যাসগুলোকে মুছে নিচ্ছি। আর এইদিকের বড় চুলাটা না, ওভেনটার মধ্যে ভাতে মার পড়ে গিয়েছিলো, তো সেটাকে আমি আগে পরিষ্কার করে নিয়ে এসেছিলাম, শালকুড়ি দিয়ে মেজে নিয়ে এসেছিলাম। আর এই দিকটা তারপর আমি গ্যাসটার সাইডটা মুছি। এবার দেখুন আমি পুজো দিয়ে এসেছিলাম নারায়ণ ব্রতের, তো পুজোর পর আমি প্রসাদ নিয়ে চলে এসেছি।
এই নারায়ণ পুজোতে প্রসাদে অবশ্যই পায়েস করতে হয়, জানেন তো। দেখুন সেই জন্য ওই পায়েস আর ওই ফল ফল পেয়ারের সঙ্গে প্রসাদ দিয়েছি। তো তারপরে আমি প্রসাদ খেয়ে নিয়েছিলাম। এবার দেখুন বিকাল বিকাল হতে না হতে কালবৈশাখী শুরু। বৃষ্টিতে দেখুন ধানগুলোকে তিরপল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর হাঁসগুলোর কী অবস্থা দেখুন, বৃষ্টিতে বৃষ্টির ভয়ে একদম পেয়ারা তলায় গিয়ে দাঁড়িয়েছে। তারপর তো সন্ধ্যা হয়ে গিয়েছিলো। সন্ধ্যা হয়ে গেলে আমি প্রদীপ দিয়ে দিয়েছিলাম, যে দুটো প্রদীপ আপনারা জানেনই, দুটো প্রদীপ আমি দু জায়গায় দিই, একটি বাড়ির মধ্যে আর একটা তুলসী মন্দিরের মধ্যে। তো বাড়ির মধ্যে এই প্রদীপ দিয়ে দিয়েছিলাম, ঠাকুরকে দেখিয়ে দিয়েছিলাম।